আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ কোনো ভ্রমণ হবে না, কোনো ভ্রমণ অভিজ্ঞতা নয়, আজ খাওয়ার অভিজ্ঞতা। অর্থাৎ আজকে দাওয়াত খেতে এসেছি। আজ দাওয়াত খেতে এসে একটি অভিজ্ঞতা অর্জন করলাম। আপনারা এই মুহূর্তে ক্যামেরায় যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, তিনি পেশায় একজন শিক্ষক এবং নেশায় একজন রাঁধুনি। তিনি ভালো রান্নাবাড়ি করেন। এ বাবাজি হাজার হাজার মানুষের রান্নাবাড়ি করেন। অনেক বড় বড় মেজবানি ইনি নিজ হাতে পার করে দেন এক হাতেই। তো এনার সঙ্গে কিছুক্ষণ ছিলাম, কিছু অভিজ্ঞতা অর্জন হয়েছে এবং এনার হাতের রান্না যে এত স্বাদ, মানে এত স্বাদ, সবাই চেটে পুটে খাচ্ছে অনেক মজা করে, সেই স্বাদ, মানে আপনাকে বলতেই হবে সম্মানিত ভিউয়ার্স, ফানি করে বলেন আর যেভাবে বলেন আপনাকে বলতেই হচ্ছে যে এত স্বাদ কে। এই বাবাজির হাতের মানে আলু ঘন্ট, আলু ঘন্টটা বা আলু ঘাঁটি, হ্যাঁ, মাছ দিয়ে সেই স্বাদ, তারপরে গরু ভুনা সেই স্বাদ। আর এটি হচ্ছে নওগাঁ জেলার একটি গ্রাম্য পরিবেশ, গ্রামের মাটি, মাটির বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এ বাবাজির কাছে আবারও আসলাম। বাবাজি কাঁঠাল গাছের নিচে ছায়াতে আরাম করে বসে রয়েছে। এখানে কাঁঠাল গাছে খুব সুন্দর কাঁঠাল ধরেছে, অনেকগুলো কাঁঠাল ধরেছে। এই গাছের কাঁঠালও নাকি অনেক স্বাদ, সেই স্বাদ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শত শত লোকের খাওয়া দাওয়া আয়োজন শেষ হয়ে গেছে, প্রায় শেষের দিকে। তো আমরা শেষে রয়েছি, আমরা বসবো সবাই মিলে। তো তার আগে একটু ঘুরে ফিরে দেখতেছি। বাবাজির হাতের রান্না সত্যি অতুলনীয়। আবারও বলে রাখি, বলে রাখা ভালো, তিনি পেশায় একজন শিক্ষক, নেশায় একজন রাঁধুনি। তেনার পেশা শিক্ষকতা, শিক্ষকতা জগতেও তেনার যেমন ভালো নাম যশ ডাক রয়েছে এবং রান্নার হাতও তার বেশ। তো আমরা খুব মজা করে সবাই মিলে মজা করে খেলাম। এই ছিল আজকের অভিজ্ঞতা।
তো নওগাঁ জেলার লোকের ছাড়া অন্য কোনো জেলার লোকেরা আসলে বুঝবে না যে আলু ঘন্ট বা আলু ঘাটি কী জিনিস। হ্যাঁ, এটি এটি মানে গরুর চর্বি এগুলো দিয়ে, তারপরে গিলা দিয়ে, কলিজা দিয়ে, এগুলো দিয়ে রান্না করলে আরও সুস্বাদু হয়। মাছ, বড় বড় মাছ দিয়ে মানে আলু ঘন্ট বা ঘাঁটি যেটাই বলি, করলে সেই স্বাদ হয়। তো খেলাম, আলহামদুলিল্লাহ। সবাই বাবাজির জন্য দোয়া করবেন, সবাই নেক হায়াত এবং দীর্ঘায়ু কামনা করুন। বাবাজিকে আল্লাহ নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুন। তিনি এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পাতে তুলে দিক সুস্বাদু খাবার, সবাই খেয়ে যেন তৃপ্তির ঢেকির তোলে। তিনি বকশিস নেন না, তিনি বকশিস দেন। তো যাই হোক ভিউয়ার্স, আজ এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। খোদা হাফেজ।